আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। চিলমারিতে কাজ রেখে পালিয়েছেন ঠিকাদার, দুই বছরেও শেষ হয়নি বীর নিবাসের কাজ। এরপরে জানাব হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ যুদ্ধের প্রস্তুতির কথা জানাল হামাস। আরও জানাব ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন জয়শঙ্কর। সংবাদ শেষে থাকবে স্বর্ণখনি নিয়ে উপজাতিদের মধ্যে গোলাগুলি, নিহত হয়েছে ত্রিশ জন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুড়িগ্রামের চিলমারিতে দুই বছরেও শেষ হয় বীর নিবাসের কাজ। ঠিকাদার কোনোটির কাজ সত্তর শতাংশ, কোনোটির কাজ আশি শতাংশ করে ফেলে গেছেন ঠিকাদার। মুক্তিযোদ্ধাদের জন্য বীর নিবাসের ঘর পেয়ে যেন চরম ভোগান্তিতে পড়েছেন রানীগঞ্জ ইউনিয়নের ফকিরের হাট এলাকার বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক। তিনি বিছানায় শয্যাশয়ী এ মুক্তিযোদ্ধা জীবনের শেষ নিঃশ্বাস এ ঘরে ফেলতে পারবেন কিনা শঙ্কা প্রকাশ করেছেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেকের মতো বীর নির্বাসের ঘর নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন থানাহাট ইউনিয়নের বালাবাড়ি হাট কিসামত বানু এলাকার বীর মুক্তিযোদ্ধা আনসার আলী, রানীগঞ্জ ইউনিয়নের রানীগঞ্জ বাজার এলাকার বীর মুক্তিযোদ্ধা রিয়াজুল হক সর্দার, মদনমোহন এলাকার বীর মুক্তিযোদ্ধা আমিনুল ইসলাম ও ভাটিয়া পাড়ার শহীদ বীর মুক্তিযোদ্ধার স্ত্রী শাহের বানু বেগম। বীর মুক্তিযোদ্ধা আনসার আলী বলেন, বিভিন্ন দপ্তরে ঘুরেও কোনো কাজ হয়নি। ইউএনও ও পিআইও সাহেব শুধুই আশ্বাস দিয়েছেন। উপায়ান্ত না পেয়ে অসমাপ্ত ঘরের দরজা ও জানালায় টিনের বেড়া দিয়ে থাকতে হচ্ছে। জানা যায়, অসচ্ছল মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের আর্থসামাজিক উন্নয়নে দুই হাজার বাইশ সালের তেরো আগস্ট চিলমারী উপজেলায় দ্বিতীয় দফায় পঁয়ত্রিশটি বীর নিবাস নির্মাণের বরাদ্দ দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। উপজেলা প্রশাসন ও ত্রাণ ও পুনর্বাসন অফিস বাস্তবায়নের কাজ করছেন। একতলা বিশিষ্ট সাতশত বত্রিশ বর্গফুট আয়তনের বীর নিবাসের এই বাড়িতে দুটি শয়নকক্ষ, একটি বসার কক্ষ, ড্রয়িং রুম, একটি খাওয়ার কক্ষ, ডাইনিং, একটি রান্নাঘর, একটি প্রশস্ত বারান্দা ও দুটি শৌচাগার রয়েছে। কিন্তু দ্বিতীয় দফার পঁয়ত্রিশটি বীর নিবাসের মধ্যে ত্রিশটির কাজ শেষ হলেও দুই বছরেও বাকি পাঁচটির কাজ শেষ হয়নি। ঠিকাদার কোনোটির সত্তর শতাংশ, কোনোটির আশি শতাংশ কাজ করার পর ঠিকাদার কাজ ফেলে চলে গেছেন। পাঁচটি ঘরের কাজ করেন ঠিকাদার নুরুজ্জামান আজাদ জামান। তিনি চিলমারী উপজেলা যুবলীগ নেতা ও সাবেক উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান। সরেজমিন দেখা গেছে, নির্মাণাধীন বীর নিবাসের দরজা, জানালা লাগানো হয়নি। ইলেকট্রিক সংযোগ না দেয়াসহ করা হয়নি রং। ভুক্তভোগী মুক্তিযোদ্ধাদের অভিযোগ, ওই ঠিকাদার কাজ শেষ না করেই তিন দফার বিলের টাকাও উত্তোলন করেছেন।
উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোজাফফর রহমান বলেন, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। কাজটি যথাসময়ে শেষ না করে মুক্তিযোদ্ধাদেরও হেয় প্রতিপন্ন করা হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী নুরুজ্জামান আজাদ জামানের সাথে ফোনে যোগাযোগ করা হলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মো মোশাররফ হোসেন বলেন, ইতোমধ্যে ওই ঠিকাদারকে শোকজ করা হয়েছে। এ ব্যাপারে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। গাজায় দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটির প্রধান ইয়াহিয়া সিনওয়ার সোমবার একথা বলেছেন। যদিও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট গত সপ্তাহে বলেন, গাজায় সামরিক সংগঠন হিসেবে হামাসের আর অস্তিত্ব নেই। সিনওয়ার বলেছেন, হামাসের ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে। তারা ইরান সমর্থিত আঞ্চলিক মিত্রদের সমর্থনে গাজায় প্রায় এক বছর ধরে যুদ্ধ করে আসছে। গাজা থেকে বার্তা সংস্থা এফপি এ খবর জানিয়েছে। সিনওয়ার হামাস গ্রুপের ইয়েমেনি মিত্রদের কাছে লেখা এক চিঠিতে বলেছেন, আমরা নিজেদেরকে দীর্ঘস্থায়ী এক যুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত করেছি। তিনি গত মাসে নিহত হামাস নেতা ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হন। গাজা যুদ্ধের এগারো মাসেরও বেশি সময় পরে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের কাছে লেখা এক চিঠিতে সিনওয়ার হুমকি দিয়ে বলেছেন, গাজা এবং এই অঞ্চলের অন্যত্র ইরানের সঙ্গে সম্পৃক্ত গ্রুপগুলো শত্রুপক্ষের রাজনৈতিক ইচ্ছা ভেঙে দেবে। এদিকে মার্কিন পররাষ্ট্র বিভাগের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, গাজা যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারে কয়েক মাসের মধ্যস্থতার প্রচেষ্টার পর যুক্তরাষ্ট্র ইসরায়েল ও হামাসের মধ্যে মতপার্থক্য দূর করার জন্য একটি নতুন প্রস্তাব নিয়ে দ্রুতগতিতে কাজ করছে। মিলার বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই সপ্তাহে সেখানে সফরে গিয়ে মিসরীয় কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করবেন। এছাড়া মিলার এক বিবৃতিতে বলেছেন, ব্লিংকেন গাজায় একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করবেন, যা সকল জিম্মিদের মুক্তি নিশ্চিত, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ লাঘব এবং বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠায় সহায়ক হবে। ছাত্রজনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর সেই দিনেই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন। হাসিনা আমলে বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকলেও বর্তমানে সেই সম্পর্কে টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ইস্যুতে এনডিটিভিকে সাক্ষাৎকার দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখতে চাই। প্রতিবেশীরা একে অপরের উপর নির্ভরশীল। সাক্ষাৎকারে এস জয়শঙ্কর আরও বলেন, সেখানে যা হচ্ছে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশ আমাদের প্রতিবেশী এবং আমাদের পক্ষ থেকে সম্পর্কটি এমন কিছু যা আমরা স্থিতিশীল রাখতে চাই। আমাদের ভালো বাণিজ্য আছে, আমাদের জনগণের মধ্যে সম্পর্ক ভালো। আমি সম্পর্কটা এভাবেই রাখতে চাই। এর আগে গত মাসে ভারতীয় পার্লামেন্টে জয়শঙ্কর বলেছিলেন, শেখ হাসিনা খুব স্বল্প নোটিশে দিল্লির আসার অনুমতি চেয়েছিলেন। তারপর সর্বদলীয় ব্রিফিংয়ে তিনি জানান, হাসিনাকে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারত সরকার সময় দেবে।
একটি স্বর্ণখনিকে কেন্দ্র করে উপজাতিদের সংঘর্ষ গোলাগুলিতে অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। পাপুয়া নিউগিনিতে বিতর্কিত একটি খনিকে ঘিরে দুই প্রতিদ্বন্দ্বী উপজাতি দলের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটেছে। খবর বিবিসির। পরিস্থিতি নিয়ন্ত্রণে সোমবার ষোল সেপ্টেম্বর ওই এলাকায় রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাপুয়া নিউগিনির কেন্দ্রীয় উচ্চভূমিতে পোরগেরা সোনার খনির কাছে প্রতিদ্বন্দ্বী উপজাতিদের মধ্যে ধারাবাহিক সংঘর্ষে এই প্রাণহানির ঘটনা ঘটে। পুলিশ জানায়, খনির আশপাশে অশান্তি বৃদ্ধি পাওয়ার পর সশস্ত্র বাহিনীকে অতিরিক্ত ক্ষমতা প্রদান করা হয়েছে। এছাড়া অ্যালকোহল বিক্রি নিষিদ্ধ করা হয়েছে এবং কারফিউ কার্যকর করা হয়েছে। বিবিসির প্রতিবেদন অনুসারে, গত আগস্ট মাসে সাকার গোষ্ঠী প্রতিদ্বন্দ্বী পিয়ানদের মালিকানাধীন জমিতে বসতি স্থাপন করলে পোরগেরা সোনার খনির আশপাশের এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় সহিংসতা চরমে পৌঁছায়। পুলিশ জানায়, গত রোববার উপজাতিরা তিন শতটিরও বেশি গুলি চালিয়েছে। শান্তি আলোচনায় ব্যর্থ হওয়ার পর এই গোলাগুলির ঘটনা ঘটে। পাপুয়া নিউগিনির পুলিশ কমিশনার ডেভিড ম্যানিং বলেছেন, অবৈধ খনি শ্রমিক এবং বসতি স্থাপনকারীরা স্থানীয় জনগণকে ভীত করে তুলতে এবং ঐতিহ্যবাহী জমির মালিকদের উপর চাপ সৃষ্টি করতে সহিংসতা ব্যবহার করছে। তিনি আরও বলেন, যদি কেউ জনসম্মুখে অস্ত্র ব্যবহার করে অথবা অন্যকে হুমকি দেয়, তাকে গুলি করা হবে। দেশটির পাহাড়ি অঞ্চলে পোরগেরা খনির পাশে এই অস্থিরতা চরম আকার ধারণ করেছে। সাকার গোষ্ঠী পিয়ানদের গোষ্ঠীর জমিতে বসতি স্থাপন করার পর থেকে উভয় গোষ্ঠীর মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। গত রোববার দুই পক্ষের মধ্যে ব্যাপক গুলিবর্ষণ হয়। শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর গুলির লড়াই শুরু হয়। স্থানীয় সংবাদমাধ্যম পাপুয়া নিউগিনি পোস্ট কুরিয়ার জানায়, সহিংসতার সময় বহু স্থাপনায় আগুন দেওয়া হয় এবং ওই অঞ্চলের স্কুল, হাসপাতাল এবং সরকারি দপ্তর বন্ধ করে দেওয়া হয়েছে। উল্লেখ্য, কানাডার মালিকানাধীন এই সোনার খনি পাপুয়া নিউগিনির দ্বিতীয় বৃহত্তম স্বর্ণখনি হিসেবে পরিচিত।